মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেলের নামে আপনি প্রতারিত হচ্ছেন না তো, বা কোনোভাবে প্রতারণার শিকার হচ্ছেন না তো? বলতেন ভাই, প্রতারণা বলতে রিসেন্টলি আপনারা অনেক হয়তো পত্র দেখেছেন যে মালয়েশিয়াতে নভেম্বরে ফ্লাইট যাবে। এটা কিন্তু রেগুলার ফ্লাইট না, অর্থাৎ যারা পূর্বে যেতে পারে না তাদের বিষয়ে ফ্লাইট। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখেন। যারা মালয়েশিয়াতে যাবেন, আপনার যে এজেন্সি ভালো লাগে বা যাকে ভালো লাগে তার মাধ্যমে যান, বাট একটু সচেতন হন। মানে একটা অসাধু চক্র, বিশেষ করে মানে গ্রাম থেকে লোকজন ডেকে এনে মেডিকেল করাচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, আলটিমেটলি এখন অবধি মালয়েশিয়া বন্ধ আজকের ডেট অবধি। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন, সবগুলা পয়েন্ট আমি ক্লিয়ার করতেছি, দেন জেনে বুঝে আপনার মূল্যবান পাসপোর্ট এবং টাকা এজেন্সি বা এজেন্টকে জমা দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালয়েশিয়ার কলিং ভিসা আজকের ডেট অবধি বন্ধ। আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন না। নতুন ভিসার কথা আমি বলতেছি। পুরাতন অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে অবধি যারা যেতে পারেন নাই, এদের মধ্যে আট হাজার সামথিং একটা অ্যামাউন্ট যাদের ম্যান পাওয়ার হয়েছিল এরা যেতে পারে নাই, এই ভাইয়ারা যেতে পারবে ইনশাল্লাহ। সেটার ফ্লাইট হয়তো নভেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে এবং বলছে যে ডিসেম্বরের মধ্যে এরা সবাই চলে যাবে ইনশাল্লাহ। আমিও মনে করতে চাই চলে যাক। সেটা কিন্তু একমাত্র রাষ্ট্রীয় অফিস বোয়েসেলের মাধ্যমে যাচ্ছে, কোনো প্রাইভেট অফিস বা কোনো এজেন্সির হাতে এই জিনিসটা নাই, এটা হচ্ছে সরকারিভাবে যাচ্ছে। এই নিউজটাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর অসাধু চক্র যেটা করতেছে, এরা ধুমায় মেডিকেল করতেছে এবং টাকা নিচ্ছে। প্লিজ এই ভুলে পা দিবেন না, বা এটা একটা ট্র্যাপ। ট্র্যাপ না হইলে অ্যাকচুয়ালি এখন মেডিকেলটা করাইতো না অ্যাটলিস্ট। বর্তমানে আপনি তো কয়েকদিন পাসপোর্ট নিচ্ছেন, সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো বিনা খরচে, অর্থাৎ পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন please do subscribe our channel. Lottery হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ার ব্যাপারটা নিয়ে মানে আমাদের প্রচুর জল ঘোলা হয়, বিশেষ করে ম্যান পাওয়ার সেক্টরে। অনেক মানুষ এসে পাসপোর্ট জমা দিচ্ছেন এবং পাসপোর্টের সাথে মেডিকেল করতে বলছে, পাঁচ হাজার সাত হাজার, কারো কারো ক্ষেত্রে অনেক দশ হাজার টাকাও নিচ্ছে, তো মেডিকেল করেন ভিসা হয়ে যাবে। এরকম কোনো নিউজ কিন্তু এখন অবধি নাই। মালয়েশিয়া যখন খুলবে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন দিবে, বিএমইটি দিবে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিবে, আপনারা প্রিন্ট মিডিয়ায় পাবেন, ইলেকট্রিক মিডিয়ায়, সব জায়গায় পাবেন। সো প্লিজ রাইট now কেউ মালয়েশিয়া বাবদ মেডিকেল করে টাকা পয়সা পাসপোর্ট জমা দিয়ে হয়রানির শিকার হয় না। এই ভিডিওটা একটু শেয়ার করেন, আপনাদের কাছে আমার একদমই রিকোয়েস্ট থাকবে, because অনেক মানুষ এখনও প্রতারিত হচ্ছে। আমি এমন অনেক লোক দেখছি আমাদের থেকে পাসপোর্ট টাকা পয়সা নিয়ে আরেক অফিসে জমা দিচ্ছে, এরপর ওই অফিস খুঁজে পায় নাই, ওই অফিসের লোকই নাই, এবং পরে আবার আমার কাছে আসছে, ভাই টাকা তো ধরা খাইলাম। ওদিন শরীফ ভাই আসলো কিশোরগঞ্জ থেকে, বললো ভাই দুই লাখ ধরা খাইছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা টিগোলকে দেখেন বা আমাকে দেখেন, আমাদের কাছে আপনার পাসপোর্ট জমা দিতে হবে বাবা, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আপনার যাকে ভালো লাগে তাকে দেন, বাট সঠিক সময় দিয়েন। এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসার কোনো কার্যক্রম শুরু হয় নাই আজকের তারিখ অবধি। যদি শুরু হয় সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। কিন্তু এই বাবদ মালয়েশিয়ার কলিং ভিসা বাবদ কারো কাছে এই মুহূর্তে টাকা পাসপোর্ট জমা দিয়ে ধরা খায়েন না। যদি জমা দেন অ্যাটলিস্ট পাসপোর্ট দিয়েন ভাই, টাকা পয়সাটা এই মুহূর্তে দিয়েন না, because এখন টাকা লাগার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। যদি আপনাদের কারো মনে হয় কমেন্টস করে জানাবেন, বাট মানে না বুঝে না জেনে হুটহাট করে একজন লোকের কাছে টাকা পাসপোর্ট দিয়ে না। দেখেছে আপনার একশো জনের টাকা দিলেন পঞ্চাশ হাজার করে, পঞ্চাশ লাখ টাকা হবে, উনি যদি টাকাটা নিয়ে কোনোভাবে পালিয়ে যায় বা মারা যায়, আপনার এই টাকা পাইতে খবর হয়ে যাবে। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, মালয়েশিয়ার কলিং ভিসা এখনও শুরু হয় নাই। আমাদের কাছে এই জন্য প্রত্যেক দিন অনেক কোয়ারি আসে। আপনাদেরকে আমি একটা কন্টেন্ট বানিয়ে বলে দিলাম, মালয়েশিয়ার কলিং ভিসার কার্যক্রম এখনও শুরু হয় নাই। প্লিজ কেউ মালয়েশিয়ার বাবদ টাকা এবং পাসপোর্ট জমা দিয়ে হয়রানি বা প্রতারণার শিকার হবেন না। আমাদের কাছে তো আসবেনই না, আমরা একদম অন রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ, মানে আসবেন না বলে ভাব নিয়ে বলছেন অফিসে আসবেন না, না না ভাই, আপনি এমনি আসেন, কফি খাই আড্ডা দিই। বাট মালয়েশিয়ার কলিং ভিসার জন্য এই মুহূর্তে কেউ আমাদের কাছে পাসপোর্ট নিয়ে আসেন না। মেডিকেল তো প্রশ্নই ওঠে না, আমরা করাচ্ছি না, কোনোদিনও করাই না কারো মেডিকেল, যে আপনি মেডিকেল করে যান ভিসা হবে এই সেই, এরকম কিছু আমরা বলি নাই। যখন শুরু হবে আপনার যেই এজেন্সিকে ভাল লাগে, যেই এজেন্টকে ভাল লাগে বা আপনার এলাকার যাকে ভাল লাগে তার মাধ্যমে প্রসেসিং করেন। বাট রাইট now এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ আছে। কবে খুলবে এটা অনিশ্চিত, মানে বলা মুশকিল। কালকেও খুলতে পারে, আবার এক মাস পরেও খুলতে পারে, এক বছরও লাগতে পারে। এইটা আমি কোনো কিছু বলতে পারতেছি না, এটা সরকারি ব্যাপার বা গভর্নমেন্ট বলবে, রাষ্ট্র বলবে। আমি শুধু আপনার কাছে রিকোয়েস্ট করতেছি এই কন্টেন্টের মাধ্যমে, এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসার কোনো কার্যক্রম শুরু হয় নাই। অনেকেই নামে বেনামে অফিস খুলে আপনাদের থেকে টাকা পয়সা নিচ্ছে হয়তো বা কোনো এজেন্ট বা এজেন্সি, এদের ট্র্যাপে পা দিয়েন না। আলটিমেটলি এমন যেন না হয় যে আপনার কষ্টের টাকা চলে গেল। এই জিনিসটা আপনাদের প্রতি আমার মানে রিকোয়েস্ট, অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ। কারণ আমরা প্রতিনিয়ত দেখতেছি অনেক ভুয়া মেডিকেল সেন্টারে মেডিকেল হচ্ছে, টেস্ট মেডিকেলের নামে মানে অনেকগুলো টাকা নিচ্ছে। আলটিমেটলি এত টাকাও লাগে না, এই টাকাগুলো জমা দেওয়ার পরে পাসপোর্টটা দিয়ে আপনি আটকা পড়ে যাচ্ছেন। সো বিনীত রিকোয়েস্ট থাকবে এই কাজটা করবেন না। আমাদের কাছে যদি কারো পাসপোর্ট থেকে থাকে মালয়েশিয়ার, আপনারা এনি টাইম এসে নিতে পারেন ভাই, আমাদের কোনো ইস্যুজ নাই। আমরা সবসময় বলছি যে আমরা আপনাদের পাসপোর্ট দিতে বাধ্য, কিন্তু হুটহাট করে একটা জায়গায় জমা দিয়ে না জেনে না বুঝে ধরা খায় না। অ্যাটলিস্ট এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসার কোনো কার্যক্রম শুরু হয় নাই। যদি সম্ভব হয় এই ভিডিওটা একটু শেয়ার করেন, কারণ অনেক মানুষ আসলেই প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। আমরা এই জিনিসটাকে মানে যতটুকু পারি সচেতন করার চেষ্টা করতেছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।